আমরা ধর্মতলা থেকে এটা চোখে আঙুল দিয়ে সরকারকে জানাতে চাই যে সকলের হাতে কাজ দিতে হবে, স্থায়ী কাজ। এটা আমরা জানাতে চাই যে প্রত্যেকটা ক্যাম্পাসে সুশৃঙ্খলভাবে শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। তার জন্য আমাদের অধিকার, আমাদের জমি আমরা এক ইঞ্চিও ছেড়ে দেব না। আজকের এই সমাবেশ যখন ধর্মতলায় আমরা করতে যাচ্ছিলাম, আমরা যখন আলোচনায় ছিলাম, তার পরবর্তীকালে আমাদের পারমিশন পাওয়া, প্রত্যেকটা জিনিস একটার পর একটা ধাপ যখন গেছে, আমরা দৃঢ় হয়েছি এই প্রত্যয় নিয়ে যে এই ধর্মতলার মোড়ে সমাবেশ আমরা করতে পারবো। কারণ যখন আমাদের অঞ্চলগুলোতে আমরা কথা বলেছি, নেতৃত্বের সঙ্গে কথা বলেছি, আমাদের যে কর্মীরা, যে নেতৃত্বরা আজকে এখানে উপস্থিত আছেন তাদের সাথে কথা বলেছি, তারা প্রত্যেকে বলেছেন যে হ্যাঁ, ওই ধর্মতলাতেই করো, কারণ আমাদের প্রত্যেকের রুটি রুজির যে প্রশ্ন, শ্রমজীবী মানুষের রুটি রুজির যে প্রশ্ন, ছাত্রদের শিক্ষার যে প্রশ্ন, আজকে সমস্ত অধিকার সবকিছু প্রশ্ন চিহ্নের মুখে পড়ে যাচ্ছে। তাই আমরা ধর্মতলা থেকে এই স্লোগান দিয়ে, আমরা ধর্মতলা থেকে এটা চোখে আঙুল দিয়ে সরকারকে জানাতে চাই যে সকলের হাতে কাজ দিতে হবে, স্থায়ী কাজ। এটা আমরা জানাতে চাই যে প্রত্যেকটা ক্যাম্পাসে সুশৃঙ্খলভাবে শিক্ষা ব্যবস্থা চালু করতে হবে। তার জন্য ছাত্র সংসদ নির্বাচন থেকে শুরু করে র্যাগিং মুক্ত ক্যাম্পাস চাই। আমরা এসএফআই, ডিওয়াইএফআই প্রত্যেকটা দিন এই কলকাতার বুকে প্রতিদিন গত এক মাস ধরে যা যা সভা হয়েছে, যেখানে যেখানে আমরা সাধারণ মানুষের সঙ্গে কথাবার্তা বলবার চেষ্টা করেছি, প্রত্যেক জায়গা থেকে একটাই কথা উঠে এসছে যে গত 11-12 বছর ধরে তৃণমূল পরিচালিত যে সরকারটা চলছে, গত 5-6 বছর ধরে 2014 সালের পর থেকে সারা দেশে আরএসএস পরিচালিত বিজেপি সরকার যা চালাচ্ছে, এই দুটোর মধ্যে কোনো তফাৎ নেই। কারণ এই দুজনেই শ্রমজীবী মানুষ, প্রান্তিক মানুষ, তাদের শিক্ষার যে অধিকার, তাদের কাজের যে অধিকার, সেখান থেকে তিলে তিলে প্রতিটা দিন বঞ্চনার দিকে নিয়ে যাচ্ছে। এই কথা উঠে এসছে যে প্রান্তিক মানুষের ছেলে মেয়েদের শিক্ষা ব্যবস্থা পাওয়ার যে সুযোগ, সে সুযোগ প্রতিদিন খর্ব করা হচ্ছে। এই কথা উঠে আসছে যে সাধারণ মানুষের যে স্থায়ী কাজ পাওয়ার অধিকার, সেটা সরকারি সংস্থাগুলো হোক, সেটা প্রাইভেট সংস্থাগুলো হোক, সেটা কলকারখানা হোক, সেটা নতুন করে গড়ে কর্মসংস্থান হবে সেই ধরনের কোনো কর্মসংস্থানের প্রকল্প হোক, সব জায়গা একটার পর একটা বন্ধ হয়ে যাচ্ছে। এই যে বিজেপি সরকারটা চলছে, তাদের অধীনে থাকা আমাদের দেশের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের রক্ত জল করা সঞ্চয় তিলে তিলে যে গড়ে উঠেছিল রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলো, একটার পর একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি হয়ে যাচ্ছে জলের দরে। সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় যে গড়ে ওঠা স্কুল কলেজগুলো, একটার পর একটা স্কুল কলেজ বন্ধ হয়ে যাচ্ছে।
আর পুঁজিপতিদের ঘরে দিনের পর দিন টাকার পরিমাণ এতটাই বাড়তে শুরু করে দিয়েছে যে গোটা দেশের 1% মানুষের হাতে 60% সম্পত্তি, আর বাকি মানুষের কাছে বাকি সম্পত্তির কিঞ্চিতাবেশ। আজকের দিনে দাঁড়িয়ে আমরা ছাত্র যুব বলতে চাইছি ধর্মতলার মোড় থেকে এই অঙ্গীকার নিয়ে, এই শপথ নিয়ে, আমাদের অধিকার, আমাদের জমি আমরা এক ইঞ্চিও ছেড়ে দেব না। লড়াই আন্দোলন, প্রতিদিনের লড়াইয়ের মাধ্যমে যে অধিকার আমাদের অর্জিত অধিকার, আজকে এই দাবি দিবসের দিনে আমরা প্রত্যেকে শপথ নিচ্ছি। আজকে যারা এই ধর্মতলার সমাবেশে উপস্থিত হয়েছি প্রত্যেকে শপথ নিচ্ছি যে শেষ তক, আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত আমরা আমাদের লড়াই আন্দোলন চালিয়ে যাব এবং আগামীর ভবিষ্যৎ এভাবেই তৈরি হবে যে ভবিষ্যৎ প্রত্যেকটা সাধারণ মানুষের, সাধারণ খেটে খাওয়া মানুষের, শ্রমজীবী মানুষের অধিকারের জন্য লড়াই আন্দোলন করবে, আর সেই অধিকার ছিনিয়ে নেওয়া হবে। আমাদের দেশের কৃষকরা দেখিয়েছেন পুরো একটা বছরের বেশি সময় ধরে দিল্লি শহরকে ঘিরে থেকে যৌথ আন্দোলনের ফলাফল, যখন দেশে প্রতিদিন কৃষক আত্মহত্যার খবর উঠে আসছিল, সেই সময়ের পর থেকে এই বামপন্থীদের সঙ্গে নিয়ে বামপন্থীদের পরিচালনায় গোটা দেশের সর্বস্তরের কৃষকরা, সর্ববর্ণের ধর্মের সমস্ত কৃষকরা, সে উচ্চবিত্ত কৃষক হতে পারে, সে ভাগ চাষি হতে পারে, 700 কৃষক শহীদ হয়েছেন দিল্লির রাজধানীর চারধারে। সেই অবস্থানে কিন্তু দেশের সরকারকে বাধ্য করেছিলেন সেই চারটি কালা আইন যা তারা বেনিয়মে পাশ করেছিল, সেই কালা আইন বাতিল করতে। আমরা বলছি আমাদের সারা দেশের শ্রমজীবী মানুষ, শ্রমিকরা সংঘবদ্ধ আন্দোলনের ফলে যে শ্রমকোড প্রচলন করা শুরু হয়েছে, যে শ্রমকোড প্রচলিত হচ্ছে তা বারবার বারবার রুখে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় সংঘবদ্ধ আন্দোলনের মাধ্যমে। তাই ছাত্র যুব আজকে বলতে চাইছে আপনাদের সবাইকে, যাদের কাছে আমাদের কথা যাচ্ছে, যারা এই এতক্ষণ ধরে আমাদের কথা শুনছেন, যে দিল্লিতে যে মোদী সরকার আছে, রাজ্যে যে তৃণমূলের সরকার চলছে, এই দুটো সরকারই কিন্তু আরএসএস পরিচালিত, এটা ভুলে গেলে চলবে না। তাই এরা কোনোদিন কোনোদিন সাধারণ মানুষের রুটি রুজির প্রশ্নে হ্যাঁ বলবে না। এরা সব সময় বলবে ওই দালাল, যাদের দালালি করে, আদানি আম্বানিদের যে দালালিটা তারা করছে সেই 2014 সাল থেকে 2011 সাল থেকে তৃণমূল কংগ্রেস, সেই তাদের দালালি এরা করে যাবে আর তাদেরকেই সুযোগ দিয়ে যাবে, যেমন সুযোগ দিচ্ছে হাজার হাজার কোটি টাকার ব্যাংক ঋণ মুকুব করছে।